বিকেলের চায়ের আড্ডায় যাদের Snacks না হলে একদমই চলে না, আর সেটা যদি তৈরি করা হয় চিকেন দিয়ে তাহলে তো ব্যাপারটা পুরোই জমে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব খুবই মজাদার চিকেন পাকোড়া। বিকেলের চায়ের আড্ডাতে ঝটপট আপনারা এই চিকেন পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। তৈরি করতে খুব একটা বেশি উপকরণ লাগবে না, ঘরোয়া কয়েকটি উপকরণেই তৈরি করা যায়। আর বাচ্চারা তো Chiken fry খেতে খুবই পছন্দ করে, চাইলে বাচ্চাদের আবদারটাও পূরণ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেই। বিসমিল্লাহ। এখানে আমি হাড় ছাড়া চিকেনের দুইটি ব্রেস্ট পিস নিয়েছি। এবারে এগুলোকে কেটে ছোট টুকরো করে নিচ্ছি। চিকেন পিসগুলোকে আমি বড় করে কাটবো না, একদম ছোট করে কিউব আকারে কেটে নিচ্ছি। এইবারে চিকেন পিসগুলোকে আমি অন্য একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। ব্রেস্ট পিসগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম, এজন্য এ পর্যায়ে ধোয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস, সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1/4 টিস্পুন সাদা গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, 1/4 টিস্পুন ধনিয়া গুঁড়া, 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়া। সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া এবং হাফ টি স্পুন লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস। এবার একটি কাঁটা চামচের সাহায্যে মশলার সঙ্গে মাংসগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই অবস্থায় এই চিকেনগুলোকে রেস্টে রেখে দিতে পারেন 10 থেকে 15 মিনিটের জন্য, তবে আমি ইনস্ট্যান্ট তৈরি করছি। চিকেন পিসগুলোকে একদমই ছোট টুকরো করে কেটেছি, সো ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই। এবারে আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। ফার্স্টেই দিচ্ছি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। এইবারে সব কিছু আমি খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিচ্ছি।
পাকোড়ার এই মিশ্রণটা তৈরি করতে আমাকে এখানে আর এক্সট্রা করে কোনো পানি অ্যাড করতে হয়নি। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে, যেটা পাকোড়ার শেপ দিতে যথেষ্ট। তবে আপনাদের কাছে যদি মনে হয় মিশ্রণটা অনেক বেশি ড্রাই আছে, পাকোড়ার শেপ তৈরি করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা এখানে 1 চামচ করে পানি অ্যাড করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নেবেন। তবে মিশ্রণটা মেখে নেওয়ার আগে পানি অ্যাড করা যাবে না। মেখে নিয়ে যদি দেখেন অনেক বেশি ড্রাই আছে, সেই ক্ষেত্রে অ্যাড করতে হবে। আমার পাকোড়ার মিশ্রণটা একদমই রেডি। এবার আমি এখান থেকে গোল গোল পাকোড়ার শেপ দিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি চুলাতে। এদিকে চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা এমন গরম হবে দেখতে পারছেন, পাকোড়া দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব বেশি বুদবুদ ক্রিয়েট হচ্ছে না, ধীরে ধীরে হচ্ছে। একদম হাই হিটে এই পাকোড়াগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে পাকোড়ার মধ্যে খুব দ্রুত উপর থেকে কালার চলে আসবে এবং ভেতরে কিন্তু কাঁচা থাকার চান্স থেকে যায়। এজন্য সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপরটাও যেমন ক্রিস্পি হবে তেমনি ভেতর থেকেও পাকোড়াটা খুব ভালোভাবে কুকড হবে। প্রায় বেশ কিছু পাকোড়া দিয়ে দেওয়ার পরে এবারে পাকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি এই পাকোড়াগুলো গোল বলের মতো করে তৈরি করেছি। আপনাদেরও যে এই শেপেই তৈরি করতে হবে এমনটা না, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। চিকেনগুলো যেহেতু খুব বেশি বড় করে কাটা হয়নি, খুবই ছোট করে কেটে নিয়েছি। মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে এই পাকোড়াগুলো ভেজে নিলে চিকেনটা খুব ভালোভাবে কুকড হয়ে যায়, কাঁচা থাকার কোনো চান্স থাকবে না। খুবই সুন্দরভাবে পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। যখন সুন্দর একটা কালার আসছে এবং উপরটাও ক্রিস্পি হয়েছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পাকোড়া আমার তৈরি করা হয়ে গিয়েছে। এইবার শুধু গরম গরম খাওয়ার পালা। বিকেলের চায়ের আড্ডাতে এরকম যদি Snacks পাওয়া যায় তাহলে আর কি লাগে বলুন তো। আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরের অবস্থাটা। দেখতেই পারছেন ভেতর থেকেও কিন্তু খুবই সুন্দরভাবে কুকড হয়ে গেছে, একদমই কাঁচা নেই। বাচ্চাদের যে কোনো আবদারে এইভাবে যদি চিকেন পাকোড়াটা তৈরি করে দেয়া যায়, বাচ্চারা তো খুবই খুশি হবে। এই চিকেন পাকোড়াটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আবার যে কোনো স্পেশাল ওকেশনেও তৈরি করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।